এখনো কাটেনি তার মধ্যে মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে রাত্রিকালীন ডিউটিতে কর্তব্যরত চিকিৎসক এবং নার্সের মারধরের অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ ওই তৃণমূল নেতারা কি তাদের খুনের হুমকিও দিয়েছেন ঘটনা জানা জানি সুর চড়িয়েছেন বিরোধীরাও আবারও চিকিৎসকের উপর হামলার অভিযোগ হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে সম্প্রতি কলকাতার কর মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে গিয়েছে এক মহিলা চিকিৎসকের সাথে ধর্ষণ এবং নারকীয় হত্যাকাণ্ড আর এই ঘটনার জেরেই গোটা বাংলা জুড়ে হাসপাতালে ডাক্তার এবং নার্সের রাত্রিকালীন ডিউটিতে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে আর এই অবস্থায় মালদা জেলার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে রবিবার রাত্রিকালীন ডিউটি চলার সময় কর্তব্যরত চিকিৎসক এবং নার্সের উপর হামলা চালালো এলাকারই এক তৃণমূল নেতা অভিযোগ অবিনাশ দাস নামে ওই নেতা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে মঙ্গলবার রাত্রি এগারোটা নাগাদ নার্সিং স্টেশনে ঢুকে হঠাৎ করে কর্তব্যরত নার্সের দিকে অশ্লীল ভাষায় আক্রমণ করেন অশ্রাব্য গালি গালাজে শুরু করেন নার্সদের এমনকি সেখানে উপস্থিত মেডিকেল অফিসার প্রভাকর সাহা ঘটনার প্রতিবাদ করতে গেলে তাকে মেধারক মারধর করা হয় বলে অভিযোগ পাশাপাশি উপস্থিত নার্সদেরকে খুনের হুমকি দেন ওই নেতা আর অভিযোগ নার্সের দিকে তিনি শারীরিক নিগ্রহ করতে তেরে যান যদিও সেখানে উপস্থিত চিকিৎসক এবং জিডিএ কর্মীরা ওই নেতাকে আটকে দেন এরপরে খবর দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানায় ঘটনার খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার আইসি সঙ্গে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে ঘটনাস্থল থেকে অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেফতার করেন আর এই ঘটনার পরেই প্রশ্ন উঠতে শুরু করেছে জেলার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের কোনো নিরাপত্তা নেই আতঙ্কে রয়েছে নার্স ও চিকিৎসকেরা ইতিমধ্যে হাসপাতালের পক্ষ থেকে হরিশ্চন্দ্রপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে কর্তব্যরত চিকিৎসক প্রভাকর সাহা বলেছেন অভিযুক্ত ব্যক্তি এক রোগীর খোঁজ করতে এসে আমার সঙ্গে অশালীন ভাষা কথা বলতে শুরু করেন উপস্থিত নার্সদেরকেও অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন আমি এর প্রতিবাদ করলে আমাকে মারধর করা হয় এরপর সেখানে উপস্থিত নার্সদেরকেও তিনি মারতে যান আমরা তাতে বাধা দিই এরপরই ওই ব্যক্তি আমাদেরকে খুনের হুমকি দেয় আমরা নিরাপত্তার অভাব বোধ করছি প্রসঙ্গত অবিনাশ দাস নামে ওই তৃণমূল নেতাকে হরিশ্চন্দ্রপুর বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী এবং হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তাজমুল হোসেনের সঙ্গে আর্জিকর কাণ্ডের প্রতিবাদ এক একসঙ্গে হাঁটতে দেখা গিয়েছে যদি অন্যদিকে তৃণমূল অঞ্চল সভাপতি সাফাই দলের কেউ না ওই অভিযুক্ত আইন আইনের পথেই চলবে বলে সাফাই দিয়েছেন তিনি আর এতেই সরব হয়েছেন এলাকার বিরোধীরা তাদের দাবি এলাকার শাসক দলের অবস্থানদের পিছনে দলের মন্ত্রীর হাত রয়েছে অবিলম্বে ওই নেতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছে এলাকার বিরোধীরা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে আমরা সবাই ডিউটিতে ছিলাম আজকে আমাদের হাসপাতালে কোন একজন পেশেন্টের বাড়ির লোক এসে আমাদের অনেক সিস্টার এবং আমার ওপর হঠাৎ করে চড়াও হয় আমাদেরকে অ্যাটাক করে কি কারণে কারণটা তিনি কোনো একটা কিছু জানতে চান কিন্তু তিনি সঠিকভাবে কমিউনিকেট করলেন না এসে হঠাৎ করে সিস্টারদের উপর অ্যাটাক করলেন এবার শিক্ষাটা সম্ভবতই ভয় পেয়ে গিয়ে আটকানোর চেষ্টা করলেন তখন ওনাকে ভার্বাল অ্যাবিউজ করা হয় এবং ফিজিক্যালি অ্যাসল্ট করা হয় এবার উনি ভয় পেয়ে রীতিমতো চিকা চেটানি শুরু করেন সেই মুহুর্তে একটা পাবলিক যারা হয় আমি পাশের পেশেন্ট দেখছিলাম আমি এবং আমার যারা অন্য ছিলাম সবাই ভয় পেয়ে দৌড়ে আসি এবার আমরা যখন আটকাতে আসি আমি যখন আটকাতে আসি তখন আমার উপর ওনারা ছড়া হয় এবং মারতে চান আসতে চান এবার আমি আটকাতে গেছি তখন সিস্টারকে ওনারা প্রাণে মেরে দেওয়ারও হুমকি দেন এবং খুব বাজে ল্যাঙ্গুয়েজে

আমরা যে সময় ডিউটিতে ছিলাম সেই সময় অন ডিউটি যারা মানে থানার যারা সিভিক ভলান্টিয়ার দাদা বা দিদি ছিলেন আমরা এই ঘটনার মুহূর্তে কালকে দেখতে পাইনি শিক্ষার সাথে কি শুনে বাইরে কিছু পেশেন্টের বাড়ির লোক আমাদের সামনে দাঁড়ায় কিন্তু তখন কিন্তু অন ডিউটি সিমি ভলেন্টিয়ার দাদাকে আমরা চোখে করতে দেখি কোথাও কি ভাঙচুর চালানো হয়েছে ভাঙচুর বলতে এই মুহূর্তে ভাঙচুরের সেরকম কিছু ঘটনা নেই কিন্তু ওনাদের উপর এবং আমার উপর ফিজিক্যাল অ্যাবিউজ করা আচ্ছা মারধর করা হয়েছে শিক্ষাতে গায়ে হাত তোলা এবং আমার গায়ে হাত তোলা হয় আচ্ছা আপনার নাম আপনার পরিচয় ডক্টর প্রভাকর সাহা আমি মেডিকেল অফিসার হরিশ্চন্দ্রপুর রুরাল হসপিটাল ঘটনা এখন কিছুক্ষণ আগে ঘটনাটা কি ঘটেছিল ওনার একটা পেশেন্ট ভর্তি আছে তো উনি এসে পেশেন্টের সম্বন্ধে আমাকে জিজ্ঞাসা করছেন যে ডক্টর মানে ডক্টর নেই কেন নার্স নেম নেই কেন হচ্ছে আমরা তো আছি বলুন কী হয়েছে আপনার সমস্যা কোথায় উনি পেশেন্টের ব্যাপারে কোনো খবর না নিয়েই হঠাৎ করে এমন করে মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন মানে আসেন রীতিমতো আমাকে থ্রেটায় যে আপনাকে দেখে নেবো আপনাকে আমি মেরে ফেলবো তারপর যখন আমি চিৎকার আমি শুরু করি তখন পাশের রুম থেকে মানে আমাদের যিনি অন কল এমো উনি এসেছিলেন এসে তারপর যখন উনি আমাকে প্রোটেক্ট করার চেষ্টা করেন তখন ওনার হচ্ছে বাড়ির লোক রীতিমতো একজন মহিলা ছিলেন আর ওই যিনি হচ্ছে নাম অনেক ব্যবহারটা করেছিলেন তিনি ছিলেন সে রীতিমতো স্যারের ওপর চড়াও হয় স্যারকে হাত দিয়ে ধাক্কা দিয়ে ঠেলে ফেস তার যে হচ্ছে ফিমেল পার্টি ছিল সেও রীতিমতো স্যারের উপর চড়াও হয় তখন স্যার ওকে নিজের নিজেকে প্রোটেক্ট করার জন্য তখন স্যার ওকে ধাক্কা মারে সেখান থেকে সরায় আমার সাথে আমাকে হচ্ছে এখানে এসে রীতিমতো আমার সাথে মিসবিহেভ করা হয়েছে আমাকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে আমার সম্বন্ধে আমাকে রীতিমতো থ্রেট করা হয়েছে যে আমি আপনাকে মেরে ফেলবো আর কি মানে না আমার আমার ওপর হাত দিতে পারেনি তার আগেই হচ্ছে আমাদেরকে প্রোটেক্ট করেছে। ওই চেষ্টা করেছিল মারার। অবশ্যই চেষ্টা করেছিল। আমার ডিডিএ দাদা আমার সোদে আমার ক্যাবিনেট দাদা আছে এবং আদার যে পেশেন্ট পার্টি তারা ওই লোকাল কিছু ছেলে তারা এসে তাকে নিয়মিত ওইখান থেকে সরিয়েছিল বলে হয়তো আমার গায়ে হাত দিতে পারেনি না হলে উনি নিয়মিত ছড়া হতেছিল। যদি পুলিশে ছিল? হ্যাঁ পুলিশ এসেছিল। গ্রেফতার হয়েছিল এটা। সেটা তুমি বলতে পারবে না সেটা উনি পুলিশ ইনচার্জরাই বলতে পারবে। তো এখানে নিরাপত্তার অভাব রয়েছে না হলে একজন এরকমভাবে আমাদের অন ডিউটি অবস্থায় নার্সিং স্টেশনে এসে এই ধরনের ঘটনা তো ঘটাতে পারে না তাই না নিরাপত্তার অবশ্যই অভাব রয়েছে বলতে পারছি না সেটা আমার জানা নেই উনি প্রভাবশালী কিনা উনি তার কোনো ইনফরমেশন আমি জানি এটা অবশ্যই নিন্দনীয় একজন অন ডিউটি স্টাফ তার উপর ফিমেল এইরকমভাবে যদি রাত বিরেতে আমাদের সাথে এরকম ঘটনা ঘটে এটা তো মানে নেওয়া যাচ্ছে না এটা একদম আমাদের দেওয়ালে একদম এসে থেকেছে এর বিরুদ্ধে মানে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং আমি আমাদের যে অথরিটি আমি চাইছি ওনারা যেন যা যথপ্রথ যা ব্যবস্থা নেওয়ার সেটা নেওয়া হোক আমরা তো ইন চিকেন তো ভুগছি এরকম করতে থাকলে তো আমাদের ডিউটি করাটাই অসম্ভব হয়ে পড়ছে মার খেয়ে তো আর কত আর কত মার খাবো ডাকো নাচ পেটানো এই ঘটনাটা তো

গোটা পশ্চিমবঙ্গ তো গোটা ভারতবর্ষে একটা যা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে আজকে হসপিটালের গ্রুপ ডি থেকে শুরু করে স্টাফ মানে নার্স থেকে শুরু করে ডক্টররা যা অক্লান্ত পরিশ্রম করে যে আজকে মানুষের জীবন বাঁচাচ্ছে তারা মানুষের পরিষেবা দিচ্ছে তাদের উপর এইভাবে মানে আক্রমণ করা খুব লজ্জাজনক ঘটনা যে বা যারা এই ধরনের আক্রমণ করেছে আমি প্রশাসনের কাছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটা আবেদন রাখবো তাদের বিরুদ্ধে যেন কঠোর কঠোরতম ব্যবস্থা নেওয়া হয় যে এরকম ঘটনা ঘটিছে সে তৃণমূল নেতা বলে পরিচিত আর তৃণমূলই করে সে অনেক দীর্ঘদিন ধরে কি বলবেন দেখেন আমার জানা নেই সে তৃণমূল করে কি না সে যদি যেই দলেরই থাক না কেন তৃণমূলেরই দলের যদি থাকে তার বিরুদ্ধে যেন কঠিন থেকে ব্যবস্থা নেই একদিকে পথে নামতে দেখা যাচ্ছে তৃণমূল নেতৃত্বকে মানে সর্বোচ্চ এলাকার নেতা কর্মীরা আর অন্যদিকে আজকে আক্রান্ত হতে হলো একজন চিকিৎসক এমনকি এক নার্সকে এটা কিভাবে দেখছেন দেখেন আমাদের মুখ্যমন্ত্রী তথা দলের সুপ্রিমো উনিও রাস্তায় নেমেছেন যে নক্কারজনক ঘটনা আর্জি করে ঘটেছে সেই দোষীদের অবিলম্বে ফাঁসির দাবিতে সমস্ত তৃণমূল রাস্তায় নেমেছে স্বয়ং মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন এবং এখানে যারা ডাক্তার বা নার্সদের উপর যারা আক্রমণ করবে তাদের বিরুদ্ধেও দলগতভাবে ব্যবস্থা নেওয়া হবে সে যে কোনো দলের এখন তৃণমূল কংগ্রেসের অপর নামই হচ্ছে দুষ্কৃতি সন্ত্রাস এদের দুষ্কৃতি এবং সন্ত্রাস না করলে তৃণমূল দলটাই থাকবে না এবং কি এই যে নির্যাতিত আরজিকর কলেজের যে পড়ুয়া ছাত্রী করুয়া ছাত্রীর যে নির্মমভাবে হত্যা হয়েছে তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে এবং তৃণমূলের সমস্ত নেতা মন্ত্রী কর্মীদেরকে অবরোধ করতে দেখা গিয়েছে বিক্ষোভ মিছিল করতে দেখা দিয়েছে এবং মুখ্যমন্ত্রী নিজের বিরুদ্ধেই নিজে করছে নেমেছে উনি পুলিশ মন্ত্রী তারপরে আমাদের এখানে হরিশ গতকাল তৃণমূলের মন্ত্রী নেতা কর্মীদেরকে বিক্ষোভ করতে দেখা গেছে বিক্ষোভ মঞ্চ করতে দেখা দিয়েছে এবং তারই সঙ্গে একজন দুষ্কৃতী তৃণমূল নেতা ছিলেন মন্ত্রীদের সাথে সেই তৃণমূলের দুষ্কৃতী নেতা কি কর্মী সে গিয়ে হরিশ্চন্দ্রপুর হসপিটালের মধ্যে ডাক্তারকে হেনস্থা করছে নার্সকে হেনস্থা করছে এবং কি খুনের হুমকি পর্যন্ত দিয়েছে এইদিকে এরা আবার নির্যাতিতার নির্মমভাবে হত্যাকারীর ফাঁসির দাবি করছে তো তৃণমূল দলটাই তো প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে জড়িত এইসব কার্যকলাপের সাথে দলের নেতা মন্ত্রী কর্মীরাই তো পরোক্ষ বা প্রত্যক্ষভাবে জড়িত এইসব কার্যকলাপের সাথে যে সারা পশ্চিমবঙ্গের মধ্যে হসপিটালে বলুন নার্সিংহোমগুলো যে এইভাবে গণ্ডগোলগুলো হচ্ছে তার জন্য প্রত্যেক পরে তৃণমূলের কর্মীরাই জড়িত এবং তারাই দাবি করছে নির্যাতি তার ফাঁসি চায় নির্কৃতি যারা আছে তার ফাঁসি চায় আশ্চর্যজনক ব্যাপার যে এদের যে কার্যকলাপগুলো দেখে তো এর মানুষ বুঝতে পারছে কারা করছে সেই জন্য তো মানুষ ঘটি বাটি সমস্ত জনসাধারণ মহলবাগান ইস্টবেঙ্গল মহাবাগান সবাই একত্রিতভাবে হয়ে রাস্তায় নেমেছে নির্যাতিতার ফাঁসি চায় তাছাড়া আমাদের যিনি মন্ত্রী আছেন হরিশন্দপুর বিধানসভার তাজামুল হুসেন উনি তো এইসব নেতা কর্মীদেরকে সঙ্গে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আর আবার আবার উনি মঞ্চে বসে হ্যাঁ নির্যাতিতার যিনি নির্যাতিতার যিনি দোষী ওনার ফাঁসির দাবি করছেন খুব লজ্জা হওয়া উচিত তৃণমূল কংগ্রেসের কিন্তু পদত্যাগ করা দেওয়া উচিত তৎক্ষণাৎ পদক্ষেপ করে দেওয়া উচিত এইসব ঘটনা ঘটার পর ওনারা যখন অঞ্চল সভাপতি বলছেন যে তৃণমূল করে না তাহলে পরে আমাদেরকে এক একটা করে ছবি ভাইরাল করে দেখাতে হবে যে উনি তৃণমূল করেন কি করেন না মন্ত্রীর সাথে দেখতে পাওয়া যায় কি পাওয়া যায় না তাহলে সেগুলো আমাদেরকে ভাইরাল করে দেখাতে হবে সাংবাদিকের দরকার পড়বে না আশা করি যদি এই জিনিসটা বলে থাকেন মানে যখনই অপরাধ করবে তখনই কেউ তৃণমূল করে না নাহলে সবাই তৃণমূল কর্মীদের আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার সম্পাদক ভারতীয় জনতা পার্টির পক্ষে